নমস্কার, আমি Soma Dey, আমার চ্যানেলে সকলকে স্বাগত। দুর্গাপুজোর একটা স্পেশাল রান্না করলাম আজকে, মটন তেহারি। অবশ্যই সবাই বাড়িতে ট্রাই করবেন, নিশ্চয়ই খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপি মটন তেহারি। চলুন তাহলে রান্নাটা শুরু করে দিই। মটন তেহারি বানানোর জন্য প্রথমে আমি একটা তেহারি মশলা বানিয়ে নিয়েছি। এখানে আছে ছোটো এলাচ, বড় এলাচ, স্টার অ্যানিস, কিছুটা গোটা ধনে, একটু জায়ফল, জয়িত্রী, কিছুটা কালো গোলমরিচ আর সাজিরে, মরিচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। সবটা মশলা একসাথে করে কড়াইতে শুকনো খোলায় 1 থেকে 2 মিনিট একটু নেড়ে নিয়ে সেইটা মিক্সির সাহায্যে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এখানে খাসির মাংস নিয়ে নিয়েছি, খুব পরিষ্কার করে ধুয়ে বেছে রেখেছি মাংসটাকে। মাংসটা এবার ম্যারিনেট করে নিচ্ছি।
1 কেজি খাসির মাংস নিয়েছি, তার মধ্যে 1 চামচ লবণ দিলাম আর বড় চামচে 2 চামচ টক দই দিলাম। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা থেকে আমি 1 চামচ দিয়ে দিলাম। এর মধ্যে দুটো গোটা এলাচ আর কটা গোলমরিচও দিয়ে দিয়েছি। ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টা মতো রেখে দেবো, তারপর রান্নাটা করব। 1 কাপ সর্ষের তেল দিলাম। তেহারি রান্নায় সর্ষের তেলটা কিন্তু মাস্ট, সর্ষের তেল লাগবেই তেহারি রান্নায়, তবে সেই তেহারিটা একদম রেস্টুরেন্টের স্টাইলে হয়ে যাবে। ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা, সাজিরে, দারচিনি, স্টার অ্যানিস, ছোটো এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ আর বড় এলাচটা একটু থেতো করে নিয়েছি। এটা জয়িত্রী, লবঙ্গ, সামরিচ, এটা একসাথে করে আমি ফোড়নে দিচ্ছি। মশলাটা তেলের উপর দেওয়ার পরে যখন ভালো মতো ভাজা হয়ে যাবে, মশলাটা থেকে খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সেই অবস্থায় আমি এর মধ্যে বড় সাইজের 3টে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। 3-4 মিনিট পেঁয়াজটা ভাজার পরে যখন হালকা একটু জাস্ট রং ধরছে, পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, তখন এর মধ্যে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। বড় চামচের 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় একটু ভেজে নেব, কিন্তু জিনিসগুলো একদম লাল করে ফেলবো না, তাহলে তেহরিটা দেখতে খারাপ হয়ে যাবে।
ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আরও 3-4 মিনিট একটু ভেজে নেব। 3-4 মিনিট পরে এসে আরেকবার নেড়ে দিলাম। মাঝে আরও একবার দুবার আমি এটাকে নাড়াচাড়া করে দিয়েছি, কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গিয়েছে। এবার আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা ম্যারিনেট করে রাখা ছিল, মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পরে এর মধ্যে ধনের গুঁড়ো দিলাম 1.5 চামচ, জিরের গুঁড়ো দিলাম 1.5 চামচ, গরম মশলার গুঁড়ো দিলাম 1 চামচ, ছোট চামচের 1 চামচ, কেওড়া জল দিলাম 1 চামচ, বড় চামচের 1 চামচ।
এখানে গোবিন্দভোগ আতপ চালের যেটা সবচেয়ে ফাইন হয় সেই ছোট দানার গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি। খুবই সুগন্ধযুক্ত এই চালগুলো হয়। এটা দিয়ে আমি তেহারিটা বানাবো। খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে একদম জলটা একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে শুকিয়ে নিতে হবে প্রথমে। এখানে প্রায় 700 গ্রাম মতন গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি। 1 কেজি মাংসের জন্য 700 গ্রামের বেশি চাল নেওয়া যাবে না। প্রায় 8-10 মিনিট পরে মাংসটা একবার নেড়ে দিলাম।
এর মধ্যে বড় চামচের প্রায় 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এই তেহারি রান্নাটায় কিন্তু কোনো হলুদ যাবে না।
আপনারা চাইলে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিতে পারেন।
কালারটা ঠিক রাখার জন্য আমি ব্যবহার করিনি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। ফ্লেমটা একদম লোতে রেখে এই মাংসটা রান্না করতে হবে। এই মাংসটা সম্পূর্ণ কষে যেহেতু রান্না হবে, এই মাংসটা পুরোটা রান্না হতে 40 মিনিট থেকে প্রায় 1 ঘন্টা মতো লেগে যায়। একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে একটু তাড়াতাড়ি হয়।
অল্প একটু জায়ফল এর মধ্যে দিয়ে দিচ্ছি। জায়ফল পরিমাণে খুব কম দিতে হয়, জায়ফল কিন্তু বেশি হয়ে গেলে তিতো লাগে। ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে।
অল্প একটু জল দিয়ে দিলাম। এটা মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার মাংসটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য অল্প ছোট কাপের 1 কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ফ্লেমটা লোতে দিয়ে অনেকটা টাইম ধরে ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব। প্রায় 40 মিনিট হয়ে গেছে, মাংসটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এবার আমি মাংসটা তুলে নিচ্ছি। যেহেতু আমি এই পাত্রের মধ্যেই তেহারিটা রান্না করব, সেই জন্য মাংসগুলো তুলে একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি।
মাংসের গ্রেভি খানিকটা রেখে দেব, এর মধ্যেই রান্নাটা করব।
এই পাত্রটার মধ্যে ফোটানো জল মিশিয়ে দিলাম।
জলটা কিন্তু অবশ্যই ফোটানো জল দিতে হবে।
আমার প্রায় 700 গ্রাম মতো চাল আছে, 1 কেজি মাংসের জন্য 700 গ্রাম চাল ঠিকঠাক। যা চাল তার ডবল জল লাগে, কিন্তু পোলাও বা এই টাইপের তেহারি রান্না করার জন্য ডবলের থেকে একটু কম জল দিতে হবে। যদি 4 কাপ চাল হয় সেখানে 8 কাপ জল হয় হিসাব মতন, সেখানে 7 কাপ তাহলে জল দিতে হবে। মানে ডবল হলে 8 কাপ হয়, তার থেকে কিছুটা কম।
এই জলটার মধ্যে খানিকটা গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম।
লবণটা 1.5 চামচ দিলাম। মাংস রান্নার সময় লবণ দেওয়া আছে। জলটা ভালো মতো ফুটে উঠেছে, এবার এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি।
চালটা পরিষ্কার করে ধুয়ে স্ট্রেনারের মাধ্যমে সুন্দর করে জলটা ঝরানো রয়েছে, একদম ঝরঝরে করা।
কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি লাল আর সবুজ দুই রকম কাঁচা লঙ্কা নিয়েছি, তেহারিটা যাতে দেখতে ভালো লাগে সেই জন্য। চালটা যখন ফুটছে ভালো মতো তখন বড় চামচের 1 চামচ কেওড়া জল দিয়ে দিলাম। এই পর্বে এবার মাংসটা মিশিয়ে দিচ্ছি।
মাংসের পাত্রটা ধুয়ে অল্প একটু 3-4 চামচ মতো জল দিয়ে দিলাম।
তেজপাতাগুলো তুলে এই সময় ফেলে দেবো।
ওভেনের ফ্লেমটা লোতে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মাঝে মধ্যে এসে একটু নাড়াচাড়া করে দিয়ে যেতে হবে, ওপর নিচ করতে হবে, খুব আলতো হাতে করতে হবে। খুব নরম এই চাল।
প্রায় 6-7 মিনিট পর ঢাকনাটা খুললাম।
অল্প একটু চিনি দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিলাম। আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, লেবুর রস দিলে চালটা খুব ভালো ঝরঝরে থাকে।
একটা বড় সাইজের লেবুর সম্পূর্ণ রসটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এখানে প্রায় বড় চামচের 4 থেকে 5 চামচ মতো লেবুর রস হলো।
তেহারির জন্য যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা অল্প করে ওপর থেকে 1 চামচ, বড় চামচের 1 চামচ ছড়িয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। কিছুটা কিশমিশ ছড়িয়ে দিলাম। 1 চামচ কেওড়া জল। এইবার ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিতে হবে। ছোট কাপের 1 কাপ সর্ষের তেল দিলাম। তেহারি রান্না কিন্তু এই সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে তেহারি পারফেক্ট টেস্ট আনার জন্য।
চালটা শক্ত থাকতে থাকতে যা নাড়াচাড়া করা যাবে, চালটা যখন হয়ে আসবে প্রায় তখন কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, চালটা তাহলে ভেঙে একদম গলে যাবে।
ওভেনের ফ্লেম একদম লোতে দিয়ে
প্রায় 15 মিনিট এরকম ঢাকা দিয়ে রাখলে রান্নাটা হয়ে যায়। 5 মিনিট পরে ঢাকাটা খুলে আর একবার একটু ওপর নিচ করে দিলাম। প্রায় 3 চামচ মতন একদম দেশি ঘি দিয়ে দিতে হবে। দিয়ে ঘিটা চারিদিকে ছড়িয়ে দিলাম। এই সময় তেহারি নুন মিষ্টিটা অবশ্যই চেক করবেন। আমার মনে হলো অল্প একটু চিনি লাগবে, আমি হাফ চামচ মতো চিনি ওপর থেকে হালকা করে ছড়িয়ে দিয়ে একটু নাড়লাম। এই যে নাড়ার কাজটা কিন্তু অবশ্যই খুব সাবধানে করতে হবে। হয়ে গেছে, প্রায় 10 মিনিট পরে ঢাকাটা খুললাম।
একদম ঝরঝরে হয়ে গেছে। এটা থাকলে এটা আরো ঝরঝরে হয়ে যাবে, একদম ঝরঝরে। ওভেনটা বন্ধ করে দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো, 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। একদম ঝরঝরেই হয়ে গেছে, ঢেকে রাখলে আরো ঝরঝরে হয়ে যাবে।
কত সুন্দর তেহারি হয়েছে দেখুন, একটা চালও কিন্তু ভেঙে যায়নি। এইভাবে তেহারি বাড়িতে রান্না করবেন, অসাধারণ টেস্টফুল একটা রান্না। এই ঢাকার জেলার স্টাইলের এই তেহারি, সর্ষের তেলের তেহারি অসাধারণ টেস্ট। অবশ্যই খেয়ে দেখুন, বাড়িতে রান্না করুন এইভাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।